নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে মিড ডে মিল সংক্রান্ত এবং মিড ডে মিলের অ্যাডিশনাল নিউট্রিশন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ অর্ডার বেরিয়েছে, যেটি একদম পশ্চিমবঙ্গের যে মিড ডে মিল সেকশন, সেই মিড ডে মিল সেকশন থেকে এই অর্ডারটি বেরিয়েছে। সমস্ত mid day meal section D M office অর্থাৎ সমস্ত জেলার উদ্দেশ্যে এটি পাঠানো হয়েছে। বিস্তারিত আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, একদম আমি অর্ডারে চলে যাচ্ছি। দেখুন, অর্ডারটি এগারো দুই দু হাজার পঁচিশে বেরিয়েছে। এখানে কোথা থেকে করা হয়েছে চিঠিটি? The Project Director, Mid Day Meal Programme, School Education Department. এখানে সমস্ত সহ আরও অনেক আধিকারিকদের এই চিঠিটি করা হয়েছে। সাবজেক্টে কি বলা হয়েছে? Providing supplementary nutrition from flexi fund under P M Poshan for দু হাজার চব্বিশ পঁচিশ। আপনারা জানেন যে এর আগে এক বছর আগে মোটামুটি অ্যাডিশনাল নিউট্রিশন সকলকে দেওয়া হয়েছিল চার মাসের জন্য। আরও বলা হয়েছে যে সাত হাজার পাঁচশো বাষট্টি দশমিক পাঁচ তিন লাখ অ্যাপ্রুভ করা হয়েছে প্যাপ দু হাজার চব্বিশ পঁচিশ as flexi fund for provision of supplementary nutrition like an one egg at the rate আট টাকা পার স্টুডেন্ট ফর এগারো দিন। অর্থাৎ এগারো দিনের জন্য মোট এই যে একটি করে ডিম সেটি সাপ্লিমেন্টারি নিউট্রিশন হিসাবে অ্যাপ্রুভ করা হয়েছে। এখানে এখানে পঁচাশি লাখ তিরানব্বই হাজার সাতশো তিরাশি চিলড্রেন এই মিড ডে মিলের প্রোগ্রামে অ্যাডিশনাল নিউট্রিশন হিসাবে একটি ডিম পাবেন। Hence you are requested to take necessary step for providing supplementary nutritions of one whole egg twice a week, অর্থাৎ এক সপ্তাহে দুদিন একটি করে ডিম দিতে বলা হচ্ছে। এবং সপ্তাহে যে এই ডিমটা, অর্থাৎ আট টাকা দামে যে এগারো দিন এই ডিমটি সমস্ত ছাত্রছাত্রীদের দেওয়া হবে, সেটা অবশ্যই একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট করতে বলা হচ্ছে। কোথা থেকে? From unspent balance of cooking cost lying with the districts at the end of third quarter দু হাজার চব্বিশ পঁচিশ। অর্থাৎ এই যে আনব্যালেন্স ফান্ড আছে সেখান থেকে কিন্তু সমস্ত জেলাকে প্রোভাইড করতে বলা হচ্ছে। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।